যে অসাধু ব্যবসা করে, যারা অসাধু ব্যবসা করে তাদের ব্যাপারে আমরা বললাম যে তাদের জন্য বিপদ আছে। যারা নেশা করে, নেশা মানে এই সমস্ত গাঁজা বা হেরোইনের নেশা করে, তাদেরকেও সাবধান করে দিচ্ছি। হয় ভালোভাবে নেশা ছাড়ার ব্যবস্থা করুন, তাদের পরিবারের লোকজন বিভিন্ন রিহ্যাব সেন্টার আছে সেখানে দিন, না হলে এলাকা ছেড়ে দিন। কারণ নেশার টানে ক্রাইম করবেই, আমরা সেটা সহ্য করব না। করবো কি আমরা গ্রামের লোক? অতএব তাদেরকে পরিষ্কার চেতাবনী কি, হয় গ্রাম ছেড়ে দিন, না হলে ভালোভাবে বাঁচুন। আমাদেরকে বুঝতে হবে, আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের পাশের লোকটাকে, দোষ করা লোকটাকে সহ্য করি যতক্ষণ পর্যন্ত না আমার ধৈর্যের বাইরে চলে যাচ্ছে, তাই কি না? অন্যের স্বাধীনতাকে নষ্ট করে আমি স্বাধীন হলাম, অন্যের আনন্দকে কষ্ট দিয়ে বা আনন্দ নষ্ট করে আমি আনন্দ উপভোগ করতে গেলাম, সেটা নিয়ম নয়। টেন্যান্সি ফর্ম ফিল আপ করতে হবে, ভাড়াটিয়া ফর্ম ফিল আপ করতে হবে। যার বাড়িতে ভাড়াটিয়া আছে, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, যারা শুনছেন তারাও বলে দিন, তারা জেনে নিন, তারা বলে দিন যারা নেই এখানে তাদেরকে, যে যার যার বাড়িতে ভাড়াটিয়া আছে সেই ভাড়াটিয়ার ডিটেলস দিয়ে একটা ফর্ম আমাদের তরফ থেকে দিয়ে দিচ্ছি আমি। সেই ফর্মের কপি করে নেবেন, নিয়ে সেগুলো লোকাল যে জনপ্রতিনিধি আছে তাকে দিয়ে কাউন্টার সাইন করাতে হয়। সেই কাউন্টার সাইন করিয়ে তার কাছে একটা কপি, আমাদের কাছে একটা কপি থানাতে এটা জমা করতে হবে। আমরা ওটা আরজি পার্টির থ্রু দিয়েই জমা নেব, ঠিক আছে? এই টেন্যান্সি ফর্ম আমরা নেক্সট এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ আজকে কত তারিখ? আজকে 4 তারিখ, 7 4 11 তারিখে, 11 তারিখের মধ্যে আমরা আমাদের কাছে জমা দিতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, প্রবলেম ক্রিয়েট যদি কোথাও হয়, মূলত যারা বাইরে থেকে আসা তাদের থেকে হয়। আমি বলছি না সবাই, আমার কথায় যদি এরকম মনে হয় যে আমি সবার জন্য বলছি তা নয়, কিন্তু যে লোকটি, ধরুন এখানেই একটি লোক আছে, তার ইচ্ছা আছে প্রবলেম করবে, সে নিজের এলাকায় করে না ইউজুয়ালি, গিয়ে করে কোথায়? অন্য কোনো একটা জায়গায় গিয়ে সেখানে থেকে সেখানে প্রবলেম করে। অতএব টেন্যান্সি ফর্মটা যদি আমাদের কাছে থাকে এবং তার ডিটেলস, সেই যে ভাড়াটিয়া তার আধার কার্ড কি, তার প্যান কার্ড কি, সে কি কাজ করে ইত্যাদি ইত্যাদি কতগুলো পয়েন্টস আছে, সেইগুলোকে যদি দিয়ে দেওয়া হয়, তাহলে যারা টেন্যান্ট, ওই বাজে লোক যে ভাড়া হিসাবে এসে একটা বাজে কাজ করে যাওয়ার চিন্তা ভাবনা করবে, সে কিন্তু আর এই এলাকায় ঘেঁষবে না, কারণ জানে তার ডিটেলস পুরোপুরি না দিলে থাকতে দেওয়া হচ্ছে না। এবং আজ থেকে যারা নতুন করে ভাড়া দেবেন, তারা জেনে নিন, এটা আপনাদেরকেই মেনটেন করতে হবে, কারণ আমি বাড়ি বাড়ি গিয়ে পারবো না, হয়তো আপনারাই খবর রাখতে পারবেন যে অমুকের পরিবারে নতুন ভাড়াটিয়া এসেছে, তাকে গিয়ে বলুন কাকা আপনাকে কিন্তু ভাড়াটিয়ার ফর্ম জমা দিয়ে লোক রাখতে হবে, না হলে হবে না। সে যদি কথাটা না মানে আমাদের কাছে ইনফরমেশন পৌঁছান, আমরা গিয়ে তার বাড়িতে জোর করব। এটা কিন্তু কমিশনারেটের অর্ডার আছে, মান্যতা দেওয়া হয় না, এটা কিন্তু অর্ডার আছে। এবং শুধুমাত্র বাড়ি ভাড়া নয়, যারা দোকান ভাড়া দিচ্ছেন তাদের জন্যও কিন্তু একই নিয়ম। অতএব ভাড়াটিয়া যে আছে বা কেউ এই ফাঁকা ল্যান্ড কোনো একটা জায়গায় সেই জায়গাটা ভাড়া দিয়েছে, যে কোনো রকমের ভাড়াটিয়ার জন্য একই নিয়ম, যে মালিকের দায়িত্ব ওই ভাড়াটিয়ার ডিটেলস দিয়ে, ওই ভাড়াটিয়ার সিগনেচার নিয়ে, ওই ভাড়াটিয়ার অন্যান্য যে কপিগুলো দরকার, আধার কার্ড বা ইত্যাদি ইত্যাদি, যে যে তথ্যগুলো ওই ফর্মে দিয়েছে তার সাপোর্টে যে যে ডকুমেন্ট দরকার তার জেরক্স কপি সহ কাউন্টার সাইন করিয়ে আরজি পার্টির থ্রু দিয়ে আমাদের থানাতে জমা করতে হবে। আমরা ওটা লিস্ট মেনটেন করব। কেউ যদি কোনো ক্রাইম করে এখানে এসে ভাবে যে ক্রাইম করে পালিয়ে যাবে, পালিয়ে গেলেও পার পাবে না, আমরা ঠিক তাকে ওই ডিটেলস থেকে ধরে নিয়ে আসবো। আমি যারা এখানে উপস্থিত আছে সবাইকে যদি বলি গড়ে হেলমেট পরতে হবে, ওরকম আরো কতবার বলেছে। আমি যারা বাচ্চারা আছে, যারা মা বোনেরা শুনছেন তাদেরকে বলছি, বাড়ির থেকে যখন বাড়ির লোকটি বা ছেলেটি মেয়েটি স্কুটি বা মোটরসাইকেল চেপে যাচ্ছে, জোর করে মাথার মধ্যে হেলমেট চাপিয়ে দিন। দেখুন একদিন দুদিন, তৃতীয় দিন থেকে মনে পড়বে যে না যেতে হবে। যতগুলো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয় তার মোর দ্যান 75% হেলমেট ছাড়া বাইক চালানোর জন্য হয় বা বাইকে চড়ার জন্য হয়। ফ্যাটাল অ্যাক্সিডেন্ট মানে মারা যায় যতগুলো, এটা মাথায় রাখবেন। আর সেই সাথে আরেকটা ছোট্ট অ্যাওয়ারনেসের বিষয়, সেটা হচ্ছে প্রত্যেকে মোবাইল ইউজ করেন। মোবাইল, এই অ্যান্ড্রয়েড মোবাইল বিশেষ করে, মানে হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইলে আপনি আপনার তথ্য দিচ্ছেন মানে আপনি আপনার ঘরের তালাটা খুলে রেখে দিয়েছেন, যে কেউ যে কোনো সময় ঢুকতে পারে। তবু তো আপনি ঘরের তালাটা দিয়ে রাখার পরে আপনার পাড়ার কারো নজরে, তালা দিলেন না খুলে রাখলেন, কেউ ঢুকতে গেলে পাড়ার কারো নজরে পড়তে পারে। অ্যান্ড্রয়েড মোবাইলে কারো নজরে পড়বে না, চোর ঢুকে শীত কেটে নিয়ে বেরিয়ে চলে যাবে। কেন বলছি এই কথাটা? আগেকার দিনে যে ট্রেন্ডগুলো ছিল, কেউ ব্যাংক ম্যানেজার ফোন করছে, তোমার এটিএম লক হয়ে যাবে, তোমার অ্যাকাউন্ট লক হয়ে যাবে, ইমিডিয়েটলি এই তথ্যটা দাও, এই ওটিপি দাও, এগুলো এখনো আছে, এখনো চলছে। ইলেকট্রিক মিটার কাটা যাবে, লাইন কাটা যাবে, ইলেকট্রিক অফিস থেকে করছে, এই ধরনের। যাকে চেনেন না তাকে কোনো তথ্য দেবেন না, কষ্ট করে হেঁটে যাবেন, দরকার হলে কেটে দিক লাইন। কোনো সরকারি আধিকারিক বা কোনো দপ্তর কখনোই ফোনে ফোনে তথ্য নিয়ে তার কাজবাজ শেষ করতে পারে না, হয় না, সম্ভব নয়।
বা আপনাকে কোনো পরিষেবা এভাবে দেয় না। 2 নাম্বার হচ্ছে প্রচুর হোয়াটসঅ্যাপ করি তো সবাই, হোয়াটসঅ্যাপ করি, ইনস্টা করি, ইত্যাদি ইত্যাদি, অনেক সোশ্যাল মিডিয়ার অনেক প্ল্যাটফর্ম আছে। সেখানে দেখবেন অজানা কোনো নাম্বার থেকে লিঙ্ক এসে গেছে একটা, কি দিয়েছে দেখি, এমন একটা বিষয়ের মধ্যে দিয়ে দেবে আগ্রহ, একদিনের মধ্যে টাকা 3 গুণ করে নিন বা এরকম বহু প্রলোভিত করার মতো জিনিস থাকবে। লিঙ্কে ক্লিক করলেন তো আপনার যা তথ্য আছে সব কিন্তু অন্যজন পেয়ে গেল, টোটালটা ক্লোন হয়ে গেল। আরে তার থেকে বড়, আপনারা অনেকে স্ট্যাটাস দেন না, স্ট্যাটাস অনেকেই দেয়। আচ্ছা, যদি আমার শত্রু থাকে কেউ একজন, আমি স্ট্যাটাস দিলাম যে আমি দীঘাতে ঘুরে বেড়াচ্ছি, সে তো দীঘাতে গিয়ে আমার উপরে শত্রুতা পালন করে আসবে। তাহলে আমি তো আমার যেটুকুনি গোপন সেটুকুনি তো আমি না হয় কদিন পরে দিলাম, বা এমন কোনো তথ্য কেন দেব? আজকাল এআই বলে একটা জিনিস আছে, আপনারা সবাই জানেন। এই এআই দিয়ে যে কোনো জিনিস বানিয়ে দেওয়া যাচ্ছে, মরা মানুষকে জীবিত করে দিচ্ছে, যে কথা বলতে পারে না তার মুখ দিয়ে কথা বলিয়ে দিচ্ছে। তাহলে কত কত খারাপ জিনিস হতে পারে। আমাদের বাড়ির মা বোনেরা যারা আছে তারা যেগুলো ফোন ব্যবহার করে, তার মধ্যে ফেসবুকে বা ইয়েতে ছবি দিচ্ছে, সেই ছবিগুলোকে ক্রপ করে নিয়ে সেগুলোকে এআই দিয়ে একটা নোংরা ছবি বানিয়ে নিয়ে বাইরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিচ্ছে। ধরুন আমারই কোনো একটা ছবি নিয়ে একটা নোংরা বানিয়ে দিয়ে একটা পোস্ট করে দিল, আমি জানি যে ওটা আমার নিজের ছবি নয়, ওটার মধ্যে কিছু কারুকীর্তি করে কায়দা করে দেওয়া হয়েছে, কিন্তু প্রেস্টিজটা তো আমার যাবে। অতএব এই ব্যাপারটাকে মাথায় রেখে নিজেদেরকে তালা দিতে হবে এবং নিজেদের ওই মোবাইল ব্যবহারের ব্যাপারে একটু রেস্ট্রিকশন আনতে হবে। তালা দেওয়া মানে কি, প্রোফাইল লক করা যায়, আপনারা জানেন খুব কমনলি। আর অজানা অচেনা নাম্বারের কোনো কিছু যদি আসে সেটাকে এন্টারটেইন করবেন না, এটা ভীষণ জরুরি। আরও এরকম অনেক তথ্য আছে, বহুবার দেখা হবে, পাড়ার মোড়ে বসেও আরজি পার্টির যে ছেলেরা থাকবে তাদের সাথে আলোচনা হবে এবং এই আরজি পার্টির থ্রু দিয়েই এই এলাকাতে অনেক অনেক ভালো ভালো শিক্ষামূলক অনুষ্ঠান হবে। প্রথম বেল পাওয়া বা প্রথম অ্যারেস্ট হওয়া এটা কিন্তু কিছু না, আসল হচ্ছে ট্রায়ালের পরে, আসল হচ্ছে ট্রায়ালের পরে গিয়ে সাক্ষীটা ঠিকঠাক মতো দিলে না, ওই যে ভিতরে ঢুকলো বা ওই যে তখন গিয়ে সাজাটা পাবে, ওটা যথেষ্ট কঠোর সাজা। প্রথমে যেটা অ্যারেস্ট হয় বা নোটিশ দেওয়া হয় সেগুলো হচ্ছে তাকে একটা ওই চেতাবনীর মতো দেওয়া, যাতে সে কোনো রকম ইনভেস্টিগেশনে ডিস্টার্ব না করে, কারণ তখনও তো তার দোষটা প্রমাণ হয়নি, ভারতীয় আইনের পদ্ধতি এটা। অতএব ওটা নিয়ে চিন্তা করতে হবে না। আর আগেকার দিনে আমরা শুনতাম না 10 বছর লেগে গেল এখনো কেস উঠলো না, এখন সেই পরিস্থিতি নেই, আস্তে আস্তে অনেক বেশি এক্সপেডাইট করছে, অনেক তাড়াতাড়ি হচ্ছে, ট্রায়ালগুলো অনেক তাড়াতাড়ি হচ্ছে। অতএব ওটার ব্যাপার নিয়ে চিন্তা নেই, বুঝতে পারবে এটা না স্লো পয়জনের মতো একটা বিষয়।
ধীরে ধীরে কাজ করে মানুষের ভিতরে। একদিনে আমি যদি কথার কথা, এর হয়তো খেলার নেশা আছে খুব, যখনই পারে মানে ফুটবল খেলা লেগে যায়, কাজ বাজ ছেড়ে, ধরো আমি বোঝানোর জন্য বলছি, এর ওই নেশাটা ছাড়াতে হবে। একদিন এই তুই খেলবি না, ধমকে দিলাম, একটা থাপ্পড় দিয়ে দিলাম, ব্যাস ওর চেঞ্জ হয়ে যাবে। হয় নাকি সেটা? ওকে ধীরে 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 চেঞ্জটা আনতে হয়। কিছু মনে করো না, তোমায় দিয়ে বললাম। তো এটা এরকম একটা বদ নেশাকে ধীরে ধীরে চেঞ্জ করতে হয়। যারা এই ধরনের করছে, আমি জানি না কোন আবেগে পড়ে করছে, তাদের জন্য বিপদ কিন্তু অশনি সংকেত লেখা হচ্ছে। তাদের জন্য যারা এই ধরনের থ্রেট কালচারে বিশ্বাস করে তাদেরকে জানিয়ে রাখছি, তাদের জন্য অশনি সংকেত, আপনাদের বিপদ কিন্তু ঘনিয়ে আসছে। নিজেদের বিপদকে বাড়াবেন না, বরং সর্বসাধারণের সাথে মিলে সুস্থভাবে জীবনযাপন করার চেষ্টা করুন। জেলের আর এক নাম সংশোধনাগার। যাদেরকে জেলে পাঠানো হচ্ছে তাদেরও কিন্তু উদ্দেশ্য এটাই, তাকে মেরে দেওয়া নয়, তাকে সংশোধন করে সুস্থভাবে বাঁচতে শেখানো। অতএব সেটার দিকে নজর দিন, সাধারণ মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, আপনাদের উপকার হবে। ভিতরে ক্ষেত জমা থাকলে সেগুলোকে ধুয়ে ফেলুন।
RG Party তাহলে আর
এই অসাধু উপায়ে ক্ষেত জমা করে লাভ নেই।
পাহারা দিতে হবে। RG Party কি করতে গেছে?
আর যদি এরকম ফার্দার করে আমার কাছে বলবেন, আমরা সেইভাবে ব্যবস্থা নেব। বা দোকান ভেঙে দিয়ে তাকে শায়েস্তা করা যায়, এটা নিয়ম নয়, এটা আইন হাতে তুলে নেওয়া হয়ে গেল। সেখানে সেই দোকানে অন্য কিছু ব্যবসা করে সে খাক, বরং তাকে সেই সাপোর্ট দেওয়া হবে। ভেঙে দিলে সেটা হলো না, সেটা ঠিক নয়। একটা জিনিস গড়তে সময় লাগে। একদম একদম ঠিক। এটা নিয়ে আমাদের স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন যে পাপীকে নয়, পাপকে ঘৃণা করো। পাপী তার ভিতর থেকে পাপটাকে যদি ধুয়ে ফেলা যায়, সে কিন্তু আমার তোমার মতোই মানুষ, সেও আমার ভাই, আমার পরিবার, আমার না হলে আমার প্রতিবেশী, কেউ একজন। আমাদের উদ্দেশ্য তাকে সৎ পথে সৎ উপায়ে পরিশ্রম করে সে খাক, আমাদের মতো করে সম্মান নিয়ে বাঁচুক। আইন হাতে তুলে নেবেন না, তার জন্য আমি আবারও বলছি যে আমাদেরকে খবর দিয়ে আমাদের মাধ্যমে করান, কেউ গিয়ে লোকালি আইন হাতে তুলে নেবেন না। তাতে কি হবে, সে আরো উল্টে ছাড় পেয়ে যাবে, বাড়াও পেয়ে যাবে, সেটা না হয়। ঠিক আছে?